আসসালামু আলাইকুম স্টুডেন্ট নামক যোদ্ধারা, আজকে খুবই একটি কমন অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবারই আসে। অঙ্কটি হচ্ছে এরকম যে চিনির মূল্য যদি 20% কমে এবং কিন্তু কি চিনির ব্যবহার আবার 20% বৃদ্ধি পায়, তবে চিনি বাবদ যে ব্যয় হবে এই ব্যয়টা শতকরা কত কমবে না বাড়বে? তাহলে এই অঙ্কটি স্বাভাবিক নিয়মে করলে অনেক সময় লাগবে, কীভাবে শর্টকাট মেথডে করা যায় আমরা সেই বিষয়টি আজকে দেখব। তাহলে অঙ্কটি হচ্ছে চিনির মূল্য 20% কমে কিন্তু ব্যবহার কি 20% বৃদ্ধি পায়, তাহলে চিনির ব্যবহার শতকরা কত বৃদ্ধি বা কমবে? তাহলে এখানে দেখুন প্রথমে বলা হচ্ছে যে 20% কমে আবার 20% বৃদ্ধি পায়। এখানে যদি আবার বলা থাকতো যে না কমে 20% প্রথমেও বৃদ্ধি পাইছে পরেও 20% বৃদ্ধি পাইছে, তাও এই একই সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটি হচ্ছে এরকম যে প্রথম বৃদ্ধি বা কমার জন্য আমরা লিখব হচ্ছে x1, আর পরে বৃদ্ধি বা কমার জন্য লিখব কি x2। এবারে x1 আর x2 কী করবো, যোগ করে দিব। যোগ করার পরে সূত্রের জন্য আরেকটা যোগ দিব, যোগ দিয়ে নিচে লিখবো এখানে 100, আর উপরে এই x1 আর x2 কী করব, গুণ করে দেবো, x1 গুণ এই হচ্ছে x2। এখন এই যে প্রথম যে মানটা আছে এই প্রথম মানের জন্য x1, আর পরের যে পার্সেন্ট দেওয়া থাকবে মানটা তার জন্য x2 ধরতে হবে। এখন যদি কমে তাহলে লিখতে হবে x1 minus হবে মানটা, আর বৃদ্ধি পেলে হবে প্লাস। তাহলে আমরা মান বসাই, তাহলে প্রথমে বলছে 20% কমে, তাহলে x1 এর মান কত হবে -20, আর পরে যেহেতু 20% বাড়ে সুতরাং x2-র মান কি কত হবে +20, আর এখানে সূত্রের হচ্ছে প্লাস, আর এখানে হচ্ছে এই নিচে লিখতে হবে 100, আর উপরে x1 আর x2 মানে এই 20 আর 20 আবার গুণ করতে হবে। যেহেতু x1 কমছে মানে প্রথম মানটা কমছে, তাহলে প্রথম x1 এটাও কত হবে -20 গুণ এই পরে যেহেতু বাড়ছে এটা কত হবে +20, এটা কত হবে +20। তাহলে দেখুন এই যে প্লাস আর মাইনাস এটা কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে -20 গুণ +20, তাহলে 2 আর 2 গুণ করলে হয় কত 4, আর যেহেতু মাইনাস আছে তাই মাইনাস দিলাম, আর এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য, এই হলো 400। তাহলে যদি শূন্য আলা গুণ করতে হয় তাহলে শূন্য বাদ দিয়ে গুণ করতে হয়, তারপরে যতগুলো শূন্য আছে বসাই দিতে হয়। যেমন 2 আর 2 গুণ করলে 4, আর দুইটা শূন্য ছিল এই 20-এর একটা এখানে একটা, তাই আমরা 400 লিখলাম, আর নিচে কত আছে 100, তার মানে আমরা নিচে 100 লিখে দিলাম। তাহলে দেখুন 100 একে 100, 4 100 400, মানে এখানে 4, আর যেহেতু আগে ছিল মাইনাস সুতরাং কত হবে -4%। তাহলে -4% মানে চিনির ব্যবহার কমবে হচ্ছে 4%, তাহলে উত্তর হবে হচ্ছে ঘ।